আপনাকে যদি প্রশ্ন করি পৃথিবীর সবচেয়ে ঘৃণিত মানুষ কারা, ইসলামের বড় শত্রু কারা, আপনি এক কথায় উত্তর দেবেন ইহুদি জাতিরা। আজ থেকে প্রায় 1400 বছর আগে আমাদের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছিলেন, আমি আজ তোমাদের যে 7টি গুণের কথা বলবো এগুলো ইহুদি নারীদের গুণাগুণ। আর এই 7টি গুণাগুণ যদি কোনো মুসলিম নারীর ভেতরে দেখো তবে জেনে রেখো আখিরাতে তাদেরও অবস্থান হবে ইহুদি নারীদের মতো জাহান্নামে। তাহলে এখন প্রশ্ন জাগে না সেই 7টি গুণাগুণ কি কি? আমাদের আজকের ভিডিওতে সেই 7টি গুণাগুণ তুলে ধরা হলো। 1. আন্নানা, যার অর্থ হলো বেশি বেশি চাই। ইহুদি নারীদের কাছে অনেক জিনিসপত্র থাকলেও তারা তার স্বামীর কাছে আরো অনেক বেশি বেশি চাইবে। তারা বলবে, তোমার যা আছে সব কিছু আমাকে দাও, বাবা মা ভাই বোনকে কেন দেবে, ওরা তোমার সংসার করবে না। 2. মান্নানা, যার অর্থ হলো এরা সব সময় নানাভাবে স্বামীকে সকল ক্ষেত্রে খোঁটা দেবে। ওর জামাই ওর জন্য এটা করছে, তুমি আমার জন্য এটা করতে পারলে না, তোমার তো কোনো বংশীয় শিক্ষা নাই, তাই তো জানো না সমাজে কিভাবে বউ নিয়ে চলতে হয়। এরা তাদের স্বামীকে সুযোগ পেলে এমন হাজারটা খোঁচা দেবে। 3. হান্নানা। হান্নানা বলতে সেই নারীদের বোঝায় যারা তাদের স্বামীর খেদমত করে না, উল্টো পারলে স্বামীকে দিয়ে নিজের খেদমত করে নেয়। মুসলিম নারী কেমন হবে তার শিক্ষা নেওয়া উচিত হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী থেকে। তার কাছে আল্লাহর নিকট থেকে সালাম পাওয়ার একমাত্র কারণ ছিল স্বামীর খেদমত করা। 4. কান্নানা, যার অর্থ হলো নিজের হ্যাডম নিয়ে বড়াই করা নারী, যারা তাদের স্বামীকে বলে তুমি আমাকে চেনো, আমি অমুকের মেয়ে, তমুকের মেয়ে, চেয়ারম্যানের মেয়ে ইত্যাদি ইত্যাদি। এই ধরনের মেয়েরা স্বামীর সামনে নিজেকে বড় করে দেখানোকে গর্বের বলে মনে করে। স্বামীকে ছোট মনে করা এটা ইহুদি মেয়েদের গুণাগুণ। আপনার আশেপাশে যেসব মুসলিম নারীরা এই কাজটি করে তারাও ইহুদি নারীদের মতো ঘৃণিত। 5. হাততোকা। হাততোকা শব্দের অর্থ স্বামীর পছন্দের গুরুত্ব না দেওয়া। স্বামী যদি 2 টাকার জিনিসও দেয় তবে মুসলিম নারীদের আলহামদুলিল্লাহ বলে গ্রহণ করতে হবে, এটাই ইসলাম আমাদের শেখায়। আর আপনি যদি ইহুদি নারী হন তাহলে আপনার স্বামীর পছন্দ আপনার পছন্দ হবে না। আপনি বলবেন আমাকে এটা দিয়েছ কেন, আমাকে ওটা দাও। 6. ছাত্তকা। এর অর্থ হচ্ছে স্বামীকে হারাম ইনকাম করতে বাধ্য করা। আপনি যদি মুসলিম নারী হন তাহলে স্বামীর হালাল ইনকামে আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। যদি আপনার কারণে আপনার স্বামী হারাম ইনকাম করে তাহলে স্বামীর সাথে আপনাকেও জাহান্নামে যেতে হবে। আপনাদের মনে রাখতে হবে আপনাদের ধ্বংস অবধারিত। 7 হচ্ছে বাররাকা, যার অর্থ হলো স্বামীকে মাঝে মাঝে মারধর করা। বর্তমান সমাজে আমরা প্রায় দেখি স্ত্রী তার স্বামীর গায়ে হাত তুলছে, রেগে গিয়ে স্বামীকে আঘাত করছে। মনে রাখবেন, স্বামীর গায়ে হাত তোলা হলো ইহুদি মেয়েদের স্বভাব। মহান আল্লাহ তাআলা যেমন স্বামীকে তার স্ত্রীর মর্যাদা রক্ষা করার দায়িত্ব দিয়েছেন, ঠিক তেমনই স্ত্রীকেও তার স্বামীর প্রতি নমনীয় ও কৃতজ্ঞ থাকার নির্দেশ দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, মনে রেখো এই 7টি গুণ যে নারীর মধ্যে থাকবে তারা যতই নামাজ রোজা পর্দা করুক না কেন হাসরের ময়দানে তাদের স্থান হবে ইহুদি মেয়েদের সাথে। তাই আমাদের মুসলিম নারীদের উচিত নিজেদের মধ্য থেকে এই 7টি গুণ চিরতরে মুছে ফেলা।